এই যে এই পতাকা,
আমি ইসরায়েলের গালে জুতা মারতে চাই।
এই যে এই যে এই যে দেখেন, জিন্দাবাদ। এই যে দেখেন, ইহুদিদের পতাকার মধ্যে জোড়া মার জুতা মারতেছে আর ফিলিস্তিনের পতাকা উপরে উঠিয়ে ধরছে, এটাই প্রমাণ। মাশাআল্লাহ, আজকে এই ছাত্ররা কতটুকু খুব, তাদের ভিতরে কতটুকু রাগ আছে এই শিশুদেরকে হত্যা করাতে আজকে তারা অনেক কষ্ট পাচ্ছে, যার কারণে এই ইহুদিদের পতাকাকে এইভাবে পায়ের নিচে।
দেখেন, অবুঝ শিশু তারা ইসরায়েলের উপর কতটা ক্ষিপ্ত, চেষ্টা করো তাদেরকে সরানো যাইতেছে না। তারা যদি ইসরায়েলের সরকার প্রধান নেতানিয়াহুকে পাইতো তাহলে এভাবে জুতো পিটা করতো।
ইনশাআল্লাহ আজকের কর্মসূচি আজকের কর্মসূচি এই পর্যন্তই। আলহামদুলিল্লাহ, আমরা অবশ্যই ফিলিস্তিনের মুক্তি চাই। ঠিক আছে, ঠিক আছে। প্রত্যেকটা প্রত্যেক ছাত্র আজকে রাজপথে নেমে এসেছে। তাদের একটাই দাবি, এই শিশুদের হত্যাকাণ্ড যেন বন্ধ হয়, এই শিশুদেরকে যেন আর হত্যা না করা হয়। আজকে প্রায় চল্লিশ হাজারের মতো শিশুকে ওরা হত্যা করেছে, প্রায় এক লক্ষের মতো নিরপরাধ মানুষকে তারা ওরা আহত করেছে। আমরা আজকে বিশ্বের মানবতা, বিশ্বের মানবতার ফেরিওয়ালা যারা আছেন, মানবতা যারা আমেরিকা, আজকে সেই আমেরিকাকে বলতে চাই, আপনারা মানবতা শিখান বিভিন্ন দেশকে, আপনারাই বিভিন্ন দেশকে মানবতা শিখান, মানবতার পক্ষে কথা বলেন। আপনারা কিসের মানবতা আপনাদের ভিতরে আছে? আপনাদের ভিতরে কোনো মানবতা যদি থাকতো, আজকে হাজার হাজার নিরপরাধ মানুষকে, নিরপরাধ শিশুকে, নারীকে হত্যা করছে, আপনারা তো কিছুই বলছেন না, বরং আপনারা আরো ইহুদিদের পক্ষে কথা বলছেন। ইহুদিদেরকে অস্ত্র দিয়ে আপনাদের সাহায্যে আজকে তারা আমাদের শিশুদেরকে হত্যা করছে। আজকে আমি বলবো, আমরা ফেরাউন দেখি নাই, হামান দেখি নাই, আমরা নমরুদ সাদ্দাত এদেরকে দেখি নাই, কিন্তু বর্তমান যুগে আমরা দেখতে পাচ্ছি ফেরাউনের ভূমিকায় ফেরাউন যেভাবে ইহুদ এক সময় শিশুদেরকে হত্যা করেছিল যেন মুসা পয়গাম্বর দুনিয়াতে না আসতে পারেন, সেইভাবে আজকে এই ফেরাউনের ভূমিকায় ফেরাউনের প্রেতাত্মা সেই ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু আজকে এইভাবে শিশুদেরকে হত্যা করছে। আর আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন সেই ওই ইসরায়েলকে সমর্থন করছে, অস্ত্র দিচ্ছে, তাদের অস্ত্রের কারণে আজকে মুসলমানদেরকে হত্যা করছে। আমরা সেই হত্যাকাণ্ড বন্ধ চাই, ফিলিস্তিন যেন স্বাধীন হয় সেই দাবি জানাই। সকলেই তোমরা এই ফিলিস্তিনকে স্বাধীন করার দাবি জানাও না? সকলেই আমরা ফিলিস্তিনকে যেন অচিরেই স্বাধীন দেখতে পারি এই দাবি জানিয়ে আমরা ইনশাআল্লাহ বিশ্ব মানবতার কাছে আমরা এটা বলতে চাই। জাতিসংঘকে বলবো, আপনারা যেভাবেই হোক এই ফিলিস্তিনকে স্বাধীন করুন, আর ইহুদিদেরকে আজকে যেভাবে ওরা হত্যাকাণ্ড করছে এদেরকে বিচারের সম্মুখীন করুন। কি বলেন তো, আমরা আপনারা বিচার চান না?
আজকে এই শিশু বাচ্চারাও রাজপথে নেমে এসেছে, তারাও দাবি জানাচ্ছে যেন তাদের মতো এই এইরকম শিশুদেরকে যেন আর হত্যা না হত্যা না করা হয়, এইভাবে যেন হত্যাকাণ্ড বন্ধ হয়। আমরা এই দাবি নিয়ে আজকে এই মাদ্রাসার ছাত্র শিশু কিশোরেরা, ছাত্ররা দাওরা হাদিস থেকে নিয়ে নুরানি পর্যন্ত সকল ছাত্ররা রাজপথে নেমেছে। আজকে দেখা যায় ওই যে ইহুদিদের পতাকাকে জুতা দিয়ে তারা, এই শিশু বাচ্চারা তারা জুতা দিয়ে অপমান করছে, সেই অপমান ইহুদিরা নিজেরাই তাদের নিজেরাই এটার জন্য দায়ী, কারণ তারা এই শিশুদেরকে এইভাবে হত্যা করছে। আমরা দোয়া চাই, আমরা দোয়া চাই আল্লাহ যেন এই মাদ্রাসাকে কবুল করেন, আল্লাহ যেন গোটা পৃথিবীর মুসলমানদেরকে এক আর নেক বানায় দেন। আমি মুসলিম বিশ্বকে আরেকটা কথা বলতে চাই, আপনারা ইহুদিদের দালালি করবেন না, ইহুদিদের দালালি বাদ দিয়ে এক আল্লাহর উপর ভরসা করে ইনশাআল্লাহ এই ইহুদিদের সাথে সর্বপ্রকার ব্যবসা বাণিজ্য বন্ধ করুন, সম্পর্ক বন্ধ বাদ দিন, ইহুদিদের সাথে ব্যবসা বাণিজ্য বন্ধ করে এক আল্লাহকে খুশি করার জন্য সমস্ত বিশ্বের মুসলিম দেশগুলো যদি ঐক্যবদ্ধ হয়ে এই ইসরায়েলের বিরুদ্ধে এখন ইনশাল্লাহ অ্যাকশন নেয়, এই ইহুদিরা ইনশাল্লাহ একজন শিশুকেও একটা মুসলমানকেও হত্যা করার সাহস করবে না ইনশাল্লাহ। আমরা আজকে আজ এই পর্যন্তই। আজকে আমাদের মাদ্রাসার আসাতেজায়ে কেরাম যারা আজকে আমাদের মাদ্রাসায় আসাতেজায়ে কেরাম যারা আছেন ওনাদেরকে নিয়ে ওনাদের এখানে উপস্থিতিতে এই ছাত্রদের দাবি দাবা যেন পূরণ হয় এই আশা ব্যক্ত রেখে আজকের ইনশাআল্লাহ আজকের এই যে এই পতাকা,
আমি ইসরায়েলের গালে জুতা মারতে চাই।
এই যে এই যে এই যে দেখেন জিন্দাবাদ, এই যে দেখেন ইহুদিদের পতাকার মধ্যে জোড়া মার জুতা মারতেছে আর ফিলিস্তিনের পতাকা উপরে উঠিয়ে ধরছে, এটাই প্রমাণ। মাশাআল্লাহ, আজকে এই ছাত্ররা কতটুকু খুব, তাদের ভিতরে কতটুকু রাগ আছে এই শিশুদেরকে হত্যা করাতে আজকে তারা অনেক কষ্ট পাচ্ছে, যার কারণে এই ইহুদিদের পতাকাকে এইভাবে পায়ের নিচে।
দেখেন অবুঝ শিশু তারা ইসরায়েলের উপর কতটা ক্ষিপ্ত, চেষ্টা করো তাদেরকে সরানো চাইতেছে না। তারা যদি ইসরায়েলের সরকার প্রধান নেতানিয়াহুকে পাইতো তাহলে এভাবে জুতো পিটা করতো।
ইনশাআল্লাহ আজকের কর্মসূচি আজকের কর্মসূচি এই পর্যন্তই। আলহামদুলিল্লাহ আমরা অবশ্যই ফিলিস্তিনের মুক্তি চাই। ঠিক আছে, ঠিক আছে, পুরো লাগতো না। এই এই লাগবে।